এক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে ভাবুন, আপনি আকাশে ৩৬,০০০ ফুট উপরে এক টুকরো বেলুনে ঝুলছেন, পৃথিবী আপনার পায়ের নিচে। কিভাবে অনুভব করবেন? ঠিক এভাবে শুরু হয় the aeronaut সিনেমার গল্প। দুই সাহসী যাত্রী, যাদের সামনে ছিল শুধু আকাশ আর বিপদের ঝুঁকি, রওনা দেন পৃথিবীর অজানা উচ্চতায়। কি হবে তাদের? সফল হবেন নাকি হারিয়ে যাবেন আকাশের মাঝে? আজকে আমরা এই দুঃসাহসিক যাত্রার প্রতিটি মুহূর্ত, বিপদ আর সাহসের গল্প তুলে ধরব। সালটা ১৮৬২। তখন আকাশে ওড়ার প্রযুক্তি যেমন এরোপ্লেন বা হেলিকপ্টার মানুষের কল্পনার বাইরে ছিল। লন্ডনের একটি বড় আয়োজনের মধ্যে দিয়ে প্রকাশ্যে নিয়ে আসা হয়েছিল একটি বিশাল এয়ার বেলুন। হাজারো মানুষের ভিড় জমেছিল এই অভিনব আবিষ্কারটি দেখতে। মঞ্চে উঠে আসেন অ্যামেলিয়া, একজন দক্ষ এয়ার বেলুন পাইলট। তার পাশে বিজ্ঞানী জেমস, যিনি আবহাওয়া নিয়ে গবেষণায় নিবেদিত প্রাণ। অ্যামেলিয়া জোর গলায় ঘোষণা করেন, এই বেলুন তাদের নিয়ে যাবে এমন উচ্চতায় যেখানে আগে কখনো কেউ পৌঁছায়নি। দর্শকদের উত্তেজনা তুঙ্গে। ফ্রান্সে আগে একটি এয়ার বেলুন প্রায় ২৩,০০০ ফুট উচ্চতায় পৌঁছেছিল, কিন্তু এবার লক্ষ্য সেটির দ্বিগুণ। অবশেষে অ্যামেলিয়া ও জেমস তাদের যাত্রা শুরু করেন। আকাশের দিকে বেলুনটি ধীরে ধীরে উঠতে থাকে। মাটির ছোট হয়ে আসা দৃশ্য দেখে অ্যামেলিয়া আনন্দে অভিভূত হন এবং তার বেলুন পাইলট হিসেবে দক্ষতা দেখাতে শুরু করেন। কখনো বাস্কেটের উপর উঠে দাঁড়ান, আবার কখনো দড়িতে ঝুলে নানা রকম কসরত দেখান। তার এসব কর্মকাণ্ড জেমসের কাছে অত্যন্ত বিরক্তিকর ঠেকে, কারণ তিনি গম্ভীর প্রকৃতির মানুষ, যার মনোযোগ শুধু বৈজ্ঞানিক পর্যবেক্ষণে। একসময় অ্যামেলিয়া তার পোষা কুকুরটিকে বাস্কেট থেকে ছেড়ে দেন, কিন্তু সেটি প্যারাশুটের মাধ্যমে নিরাপদে নিচে নেমে যায়। তাদের বেলুনটি ক্রমশ চেনা সীমানা ছাড়িয়ে চলে যায়। ১১,৪০০ ফুট উচ্চতায় পৌঁছে জেমসের মনে পড়ে যায়, একসময় বৈজ্ঞানিক কমিটি তার প্রস্তাবকে তাচ্ছিল্য করেছিল। তিনি বলেছিলেন, আবহাওয়া বোঝার জন্য আকাশে উচ্চতায় ওঠা জরুরি, কিন্তু সেই কথা কেউ গুরুত্ব দেয়নি। আজ সেই স্বপ্নই বাস্তব হতে চলেছে। ৫,৪০০ ফুট উচ্চতায় পৌঁছানোর পর ঠান্ডা ক্রমশ বেড়ে যায়। কুয়াশার কারণে চারপাশের কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। এমন সময় অ্যামেলিয়া একটি অদ্ভুত দৃশ্য হ্যালুসিনেট করতে শুরু করেন। হঠাৎ করে ঝড় শুরু হয়, বিদ্যুৎ চমকাতে থাকে, বেলুন প্রবলভাবে কাঁপতে শুরু করে। জেমস তার যন্ত্রপাতি নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ শুরু করেন আর অ্যামেলিয়া বেলুনটি নিচে নামানোর চেষ্টা করেন, কিন্তু জেমস তাকে থামিয়ে দেন। তিনি বলেন, এত উঁচুতে ওঠার সুযোগ আর কখনো আসবে না। ঝড়ের প্রভাবে বেলুনটি নিয়ন্ত্রণ হারিয়ে এদিক ওদিক দুলতে থাকে। একসময় অ্যামেলিয়া বাস্কেট থেকে ঝুলে পড়েন। জেমস তাকে বাঁচানোর জন্য কোমরে দড়ি বেঁধে ঝুঁকি নিয়ে তাকে টেনে তোলে। ঝড়ের মধ্যে বেলুনের ভারসাম্য ঠিক রাখতে অ্যামেলিয়া দ্রুত বাস্কেটের ভার কমানোর জন্য বালুর বস্তাগুলো ফেলে দিতে শুরু করেন। এতে বেলুন কিছুটা স্থিতিশীল হয়। তারা চলে আসলো এক শান্ত পরিবেশে, যেখানে চারপাশ শুধুই নীল আকাশ আর মেঘের এক অমিত ভেলা ভেসে বেড়াচ্ছে। আকাশের কোলে ওই বিশাল বেলুনে জেমস আর অ্যামেলিয়া উঠছিলেন। শুরুর দিকে ঝড়ের সাথে লড়াই করার পর তারা যখন উপরে উঠে আসেন, তখন মনে হচ্ছিল এক নিস্তব্ধ শান্তি সব কিছুতে ঢুকে পড়েছে। অ্যামেলিয়া, যিনি কখনো কখনো অতীতের তিক্ত স্মৃতির মধ্যে হারিয়ে যান, সে আবারও পুরনো স্মৃতিতে ফিরে গিয়েছিল। তার মনে পড়ছিল তার বোনের কথা, যে তাকে সব কিছু ভুলে নতুন করে জীবন শুরু করতে বলেছিল। কিন্তু অ্যামেলিয়া কিছুতেই তার পেছনের ঘটনাগুলো ভুলতে পারেনি। এক সময় যখন জেমস তার সঙ্গীকে প্রশ্ন করল, তোমার কেন এমন হলো, তুমি কি ভেবেছিলে? অ্যামেলিয়া কিছু বলল না, শুধু তার চিন্তায় ডুবে থাকল। আবার সেদিন এক অদ্ভুত দৃশ্য ঘটল। এক অজানা অসাধারণ প্রজাপতির ঝাঁক তাদের আকাশের দিকে ছুটে আসে এবং বেলুনের চারপাশে বসে যায়, যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা। এইভাবে তারা অনেকটা সময় অতিবাহিত করে এবং যখন তারা 23,000 ফুট উচ্চতায় পৌঁছায়, সেখানে তীব্র ঠান্ডা বাড়তে থাকে। কিন্তু জেমস একজন আবহাওয়া বিজ্ঞানী, তার কাজকে এগিয়ে নিতে আরও কিছু উঁচুতে যেতে চায়। অ্যামেলিয়া যেহেতু তার কাছে যথেষ্ট গরম পোশাক ছিল না, অবশেষে রাজি হয়ে যায় যাতে তাদের বেলুনটি আরও উঁচুতে উঠতে পারে। কিন্তু একসময় এক ভয়ের মুহূর্তে যখন তারা আরও উঁচুতে চলে যায়, পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। জেমস তার সিদ্ধান্তে একরকম অটল থাকলেও তার স্বাস্থ্যের অবস্থা খারাপ হতে শুরু করে। অতিরিক্ত উচ্চতায় অক্সিজেনের অভাবে তার ব্রেন ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এই সময় জেমসের মাথায় এলো তার প্রাক্তন স্মৃতি, যে তার সঙ্গী ছিল, সেই অ্যামেলিয়ার স্বামী, যিনি বেলুন দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। অ্যামেলিয়ার মধ্যে এক অদ্ভুত অনুভূতি তৈরি হয়, কারণ সে বিশ্বাস করে যে তার স্বামী মারা গিয়েছিলেন তার ভুলের কারণে। অথচ জেমস যখন এই গরমে কঠিন সিদ্ধান্ত নিতে চায়, সে বুঝতে পারে যে তাদের বাঁচার জন্য দ্রুত নিচে নামতে হবে। কিন্তু এক ভয়াবহ সত্য তার সামনে উঠে আসে।
অ্যামেলিয়া তখন সিদ্ধান্ত নেয় ঝুঁকি নিয়ে বেলুনের গ্যাসের ভারসাম্য বজায় রাখতে এবং নিচে নামানোর জন্য তাকে কিছু করতে হবে। যেখানে একটি বেলুনের সঙ্গে তার লড়াই ছিল প্রাণ সংশয়ের। বেলুনের গায়ে ঝুলতে থাকা দড়ির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছানোর চেষ্টা করছিল সে। এই কঠিন যাত্রায় ভয়ঙ্কর উচ্চতার মুখোমুখি হতে হয়েছিল তাকে। অ্যামেলিয়া নিজের গা থেকে দড়ি ধরার চেষ্টা করতে গিয়ে হঠাৎ করে হাত ফসকে যায়। তবুও ভাগ্য ভালো, পায়ের মধ্যে আটকে থাকা দড়ির কারণে সে ঝুলে পড়েছিল। কিন্তু সে হার মানার মানুষ ছিল না। একের পর এক অস্বাভাবিক পদক্ষেপ নিয়ে সে নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পায়। যতই উপরে ওঠার চেষ্টা করছিল, ততই তার সাহস আর দৃঢ় মনোবল তাকে শক্তি যোগাচ্ছিল। বেলুনের শীর্ষে পৌঁছে গেছে। সে দেখতে পায় যে গ্যাসের বাল্বটি বরফে ঢাকা পড়ে গেছে। তবে অ্যামেলিয়া কোনো রকমে নিজের চিত্তশক্তি ব্যবহার করে একটি জুতোর সাহায্যে সেই বাল্বের মুখে আটকে দেয়। তবে এর মধ্যেই বেলুনটি প্রায় 36,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। এত উঁচুতে পৌঁছানোর কারণে সে অসুস্থ হয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। বহুক্ষণ পর যখন অ্যামেলিয়া জ্ঞান ফিরে পায়, তখন দেখতে পায় যে সে বেলুনের শীর্ষ থেকে নিচে পড়তে শুরু করেছে। কিন্তু সৌভাগ্যবশত তার কোমরে বাঁধা দড়ি একেবারে তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে। সে সেই দড়িটিকে আঁকড়ে ধরে, একটুর জন্য বেঁচে যায়। অ্যামেলিয়া তখন শেষ চেষ্টা করতে থাকে যাতে বেলুনের বাস্কেট পর্যন্ত পৌঁছতে পারে। অবশেষে একসময় অ্যামেলিয়া বেলুনের উপরে পৌঁছে যায় এবং জেমসকে জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করে। অ্যামেলিয়া জেমসকে জানায় যে তার হাতে তৈরি হাইগ্রোমিটারটি সফলভাবে কাজ করছে। এটি একটি আবহাওয়া সম্পর্কিত যন্ত্র যা জেমস তার গবেষণার জন্য নিয়ে এসেছিল। সেই সাথে একটি আশাবাদী খবর আসে, তারা ধীরে ধীরে নিচে নামতে শুরু করেছে। অ্যামেলিয়া বেলুনের গ্যাসের ভাল্ব খুলে দিয়েছিল, যার ফলে বেলুনটি অল্প সময়ে উচ্চতা কমাতে শুরু করে। 36,000 ফুট থেকে তারা 23,000 ফুটে চলে আসে এবং জেমস তার আগের তুলনায় অনেকটাই সুস্থ হয়ে ওঠে। কথা বলতে বলতে তারা লক্ষ্য করে যে তুষারপাতের বরফের কণাগুলো নিচে পড়ছে না, তারা বরং ভাসছে। এটা বোঝায় যে বেলুন একই জায়গায় স্থির রয়েছে এবং আর নিচে নামছে না। অ্যামেলিয়া তাড়াহুড়ো করে গ্যাস ভাল্ব খুলে দিতে চেষ্টা করে, কিন্তু এর মাধ্যমে সমস্যার সমাধান হয় না। এখন বেলুনের ওজন কমানোর জন্য তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। প্রথমে তারা বাস্কেটের সব সামগ্রী ফেলে দিতে শুরু করে, বাক্স, দড়ি, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, কাগজপত্র, কিন্তু তাও যথেষ্ট হয়নি। জেমস জানায় যে বেলুনের সবচেয়ে ভারী অংশ হলো বাস্কেট, তাই তার সঙ্গেই এই অংশটা কেটে ফেলতে হবে। তারা একসঙ্গে কাজ করে বাস্কেটের প্রতিটি অংশ কেটে ফেলল।
এরপরও বেলুনটি ভেসেছিল এবং তারা বুঝতে পারে যে আরও ওজন কমাতে হবে। অ্যামেলিয়া এবং জেমস তাদের জ্যাকেটও ফেলে দেয়, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। তখন তারা সিদ্ধান্ত নেয় বাস্কেটের দড়ি কেটে ফেলার। এক ঝাঁক চ্যালেঞ্জের মুখে জেমস শেষ পর্যন্ত বাস্কেটের জোড়া কেটে দেয় এবং তা নিচে ফেলে দেয়, কিন্তু বেলুনের অবস্থার কোনো পরিবর্তন হয় না। তাদের সামনে আরেকটি বিপদ আসে। অ্যামেলিয়া বেলুনের রিংয়ের এক পাশে দাঁড়িয়ে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত নেয়, যেমনটা তার স্বামী করেছিলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে জেমস তাকে আটকে দেয়। জেমস জানায় যে তারা যদি বেলুনের কাপড়টাকে প্যারাশুটে পরিণত করতে পারে, তাহলে তাদের বেঁচে থাকার সম্ভাবনা আছে। শেষ পর্যন্ত তারা বেলুনের সমস্ত হাওয়া বের করে দেয় এবং সেটি প্যারাশুটে পরিণত হয়। কিছুক্ষণের মধ্যে তারা স্থলভাগের কাছে পৌঁছে যায়, কিন্তু ল্যান্ডিংটা ছিল অত্যন্ত কষ্টকর। প্যারাশুটটি ঝোপঝাড়ের মধ্য দিয়ে তাদের নিচে টেনে নিয়ে যায়। অবশেষে তারা দুজন আলাদা হয়ে পড়ে, কিন্তু পরে নিজেদের খুঁজে পেয়ে লোকালয়ের দিকে রওনা দেয়। জেমস তার বাবার অপূর্ণ স্বপ্ন পূর্ণ করে এবং একজন অসাধারণ বিজ্ঞানী হয়ে ওঠে, আর অ্যামেলিয়া তার জীবনের সুস্থতা ফিরে পায়। এভাবেই তাদের যাত্রা শেষ হয়।